গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ, এরই মাঝে বড় আপডেট আলিপুর আবহাওয়া দপ্তরের। হাওয়া অফিস জানাচ্ছে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি বাড়বে। এক্ষেত্রে রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। সঙ্গে বইতে পারে 50 কিলোমিটার পর্যন্ত বেগে দমকা ঝোড়ো বাতাস। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। এরপর সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। সেক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, মানে বৃষ্টিপাত হবে তবে বিক্ষিপ্তভাবে। অন্যদিকে প্রবল বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, সেক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পংয়ে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ উপরের 5 জেলায়। এরপর বুধবার থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা দার্জিলিং সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং, মালদা ও দিনাজপুরে। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে নদীর জলস্তর বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। জলস্তর বাড়তে পারে তিস্তা, তোরসা, জলঢাকা সহ অন্যান্য নদীর। পাশাপাশি নিচু এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে। পার্বত্য এলাকায় থাকছে ধসের আশঙ্কাও। ক্ষতি হতে পারে শস্যের, কমে যেতে পারে দৃশ্যমানতা। তাই সড়ক পথে যান চলাচলের সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। এবং যেটা দেখা যাচ্ছে যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টির যে সম্ভাবনা, সেই সম্ভাবনার কথা জানানো হচ্ছে। তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। স্পেসিফিকভাবে যে জায়গাগুলোতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে দক্ষিণবঙ্গের জন্য, সেই জায়গাগুলো একটু আরও একবার আপনাদের বলে দিই। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে কোথায় কোথায়? উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। এরপর সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়তে পারে। সেক্ষেত্রে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার থেকে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। কোথা থেকে কোথায় যে জায়গাগুলো আপনাদের বললাম, 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া, এই জায়গাগুলোয় সোমবার থেকে বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে।
দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়। অন্যদিকে প্রবল বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে, সেক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং ও কালিম্পংয়ে। রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং সহ উপরের 5 জেলায়। এরপর বুধবার থেকে ফের ভারী বৃষ্টির আশঙ্কা দার্জিলিং সহ উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে দার্জিলিং, মালদা ও দিনাজপুরে। উত্তরবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে নদীর জলস্তর বাড়বে বলে জানাচ্ছে হাওয়া অফিস। জলস্তর বাড়তে পারে কোথায় কোথায়? তিস্তা, তোরসা, জলঢাকা সহ অন্যান্য নদীতে। পাশাপাশি নিচু এলাকায় প্লাবন পরিস্থিতি তৈরি হতে পারে, মানে পার্বত্য এলাকার জল যখন নিচে নামবে এবং সেই সময় ওই নিচু জায়গাগুলো, সেই জায়গাগুলোয় স্বাভাবিকভাবে বন্যা পরিস্থিতি তৈরি হবে। পার্বত্য এলাকায় ধসের আশঙ্কাও তৈরি হচ্ছে, ক্ষতি হতে পারে শস্যের, কমে যেতে পারে দৃশ্যমানতা। তাই সড়ক পথে যান চলাচলে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হচ্ছে সাধারণ মানুষকে। যান চলাচলের ক্ষেত্রে কিছুটা সতর্ক হতে হবে, এমনটাই পূর্বাভাস দেওয়া হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের। সোমবার থেকে ধাপে ধাপে বলা হচ্ছে যে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে সোমবার থেকে বুধবার পর্যন্ত। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে জায়গাগুলোতে বলা হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মানে পুরো পশ্চিমাঞ্চল, পুরো দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে হাওড়া, হুগলি, সেখানেও কিন্তু একই রকমের পরিস্থিতি থাকবে এবং 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে, এমনটাই পূর্বাভাস। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।